Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে নতুন দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। তো চলো, এখন বাজে সকাল 8:30 মতন বাজে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে প্রথমেই মুখ চোখ ধুয়ে নিয়ে এসেছি, ব্রাশ ট্রাশ করা সব কিছু হয়ে গেছে। আর ব্রাশ করার পরে আমার প্রথম কাজ হলো একটা ওষুধ খাওয়া, তো সেটাই খেয়ে নিচ্ছি আর কি। এটা থাইরয়েডের ওষুধ আমি প্রতিদিনই খাই, তো খেয়ে নিলাম। আর এখন তো চা খাবো না, বেশ কিছুক্ষণ পরে চা খাবো। আর আমার না শরীরটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে, তো গলা ব্যথা করছে, তো সেই জন্য জল খেতে গেলেও গলায় ব্যথা করছে। আর কি বলতো, যে কোনো শরীর খারাপ আমি দেখেছি রাত্রে তো বেশি হয়ই, তাছাড়া সকালের দিকেও একটু বেশি থাকে, তারপরে আস্তে আস্তে বেলা বাড়লে তখন ঠিক হয়ে যায়। তো সকালবেলা একটু গলাটা বেশি ব্যথা করছিল, তো তারপরে সারাদিনে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো দেখো বাইরের পরিবেশটা আজকে রোদ্দুর উঠে গেছে এখন, তো গরম তো আছেই, আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই। আর আমার শুধু গলা ব্যথা নয়, ঠান্ডা লেগেছে, তারপরে জ্বর জ্বর আসছে, ওই জন্য শরীরটা ভালোই খারাপ আছে। তো কাজ করতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু একা সংসারে কাজ না করে তো উপায় নেই, আমার কাজ আমাকেই করতে হবে। তো যতটুকু পারছি ততটুকুই করছি, মানে কাচাকুচি এগুলো করছি না সেরকমভাবে আজকে, কিন্তু অন্য কাজ যেমন রান্নাবান্না, বাসন টাসন ধোয়া, এগুলো তো করতেই হবে, তো সেগুলোই করছি আর কি। তো বেশি কিছু কাজ আজকে একদমই মনে হচ্ছে করতে পারবো না। তো দেখা যাক, চলো এখন সকালবেলায় চা করে নিয়েছি, কারণ গলা ব্যথা, তো চাটা খেলে একটু ভালো লাগবে। আর বেলা হয়ে গেছে বলে আমি একেবারে চায়ের সঙ্গে একটুখানি পাউরুটি অল্প করে ভেঙে নিয়েছি, বেশি নিতে পারিনি, অল্প করে খাচ্ছি। তো খাওয়ার পরে দেখো নিচে সবজি এসেছিলো, তো সেই জন্য একটু নিচে গিয়েছিলাম কিছু সবজি আনার জন্য, কারণ কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো ভালোই হলো সবজিটা দেখতে পেলাম, গিয়ে নিয়ে আসলাম। তো চলো, রান্না সেরকম বেশি কিছু করতেও পারবো না শরীর খারাপ নিয়ে হয়তো।
করলা, বেগুন, কাঁচা আম পরিষ্কার হয়ে গেল। আলো দিস না কেন? এই যে কাঁচা আম, লেবু আর বেগুন করলা, ব্যাস।
তো চলো কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এইখানে তো ভাত আছে, আর এইদিকে কি আছে দেখো, এখানে আছে আলু, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি, এমনি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি এটা। আর তার সাথে করেছি হচ্ছে এখানে আছে করলা ভাজা, করলা নিয়েছিলাম তো করলাটা ভাজা করে নিয়েছি। আর করেছি টমেটো এই টমেটো না সরি, আমের চাটনি। আর ওইখানে ঘুগনিটা ওটা আগের দিনকার একটুখানি রাখা ছিল, ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমের চাটনি, আমের চাটনিটা অনেকটা আচারের মতন করে করেছি। তো এই হচ্ছে আজকের রান্না। আর তারপরে দেখো বিকেলবেলা হয়ে গিয়েছিলো, এখন ওই 5টা 5:30 মতন বাজে। আর এখন নিচে এই কুলফি না মটকা, মটকা বলে, যাই হোক এগুলো এসেছিলো, তো ছেলে খেতে চাইলো, তো সেই জন্য আনা হলো। আর আমার এত ঠান্ডা লেগেছে তবুও আমি কিন্তু খেয়ে নিয়েছি একটা, কারণ আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি। আমরা এখন সবাই মিলে বসে বসে এটা খাচ্ছি আর গল্প করছি। আর তারপরে লেগে গেছিলো সন্ধে, ঘরদোর গুছিয়ে সন্ধে দিব। তো ছেলে জেদ করছিলো যে আজকে আমি সন্ধে দেবো, তো দেখো ওই আজকে সন্ধেটা দিয়ে দিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধ্যাবেলায় টিফিন তো কিছু করতেই হবে, তো সেই জন্য আজকে করে নিয়েছি ম্যাগি। দেখো শুকনো শুকনো ম্যাগিটা করে নিয়েছি, একদমই ঝোল রাখিনি। তো তারপরে এইভাবে মশলা ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে। তো এইভাবে ম্যাগি করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কেউ কি খাও এইভাবে ম্যাগি, আমাকে জানিও কমেন্টে। তো আমি এইভাবে মাঝে মাঝে ম্যাগি করে দিয়ে আমার ছেলেরা খুব ভালোবাসে, আর আমিও খাই যেদিন সেদিন এইভাবেই খাই। তো আজকে একটু ম্যাগি আমিও খাবো। আর ছেলেদের পড়াশোনা আছে সন্ধ্যাবেলায়, বড় ছেলে পড়তে যাবে, ও এক জায়গায় পড়তে গেছে, সেখান থেকে এসে আবার অন্য জায়গায় পড়তে হবে, তো সেই জন্য ওকে একটু পেট ভরা খাবার তো দিতে হবে। তো সেই কারণে ম্যাগিটা করে নিলাম। ম্যাগিটা খেলে অনেকটাই পেটটা ভরা থাকে। তো দেখো ম্যাগিটা খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার রাতের রান্নার দিকে চলে এসেছি। তো দেখো আজকে রাতে রান্না করব কি, এখানে চিকেন করব। তো সেই জন্য পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে কাটাকুটি হয়ে গেছে। আর আমার যেহেতু খুব শরীর খারাপ, তো সেই জন্য ও একটু কেটে কুটে দিয়েছি, ও আজকে বাড়িতে ছিল, তো সেই জন্য একটু হেল্প করে দিয়েছে। তা না হলে আমি একা একা অনেকটা রান্না করতে পারতাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, জ্বর আসছে। তো সেই জন্য কাটাকুটি করে দিয়েছে, মাংসটা এনেছে দিয়ে ধুয়ে দিয়েছে, এগুলো করে দিয়েছে। তো আমি রান্নাটা শুধু করছি। আর ওইদিকে বানাবো রুটি, রুটি মানে ওই পরোটা বানাবো আর কি। তো এটাই হচ্ছে আজকে রাত্রের আমাদের মেনু। তো আজকে চিকেনটা আমি একদমই কষা কষা করবো, ঝোল রাখবো না। আর এদিকে দেখো টমেটো আর ক্যাপসিকাম লাল আর সবুজ দিয়ে কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমার চিকেনটা রান্না হয়ে গেলে তারপরে আমি পরোটাটা ভেজে নেব। আর পরোটা করার জন্য আমি ময়দাটা অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছিলাম। আর ময়দা আগে থেকে মেখে রাখলে রুটি পরোটা যাই করি না কেন বেশ নরম হয়, খুব সুন্দর হয়। তো সেই জন্য অনেকক্ষণ আগেই আমি মেখে রেখে দেওয়ার চেষ্টা করি। তো দেখো পরোটা ভেজে নিয়েছি গোল গোল করে, আমি অল্প করে তেল দিয়ে ভেজেছিলাম। তো এই হচ্ছে পরোটা আর চিকেন। তো এটাই তো আমাদের রাত্রের খাবার আজকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো দেখা হবে নেক্সট ভিডিওয়।